Hey guys, welcome to my new mini vlog. So guys, আমি এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমি একটু যাব মথুরাপুর। আর সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আমি এখন বেরিয়ে পড়েছি, একটু মথুরাপুর যাব। এই হচ্ছে আমাদের খালপাড় রাস্তা। তো সবাই দেখুন মনে আমি স্টেশনে চলে এলাম, এবার ট্রেন ধরবো, লক্ষ্মীকান্তপুরের ট্রেন। তো গাইস, ট্রেন চলে এলো, নামখানা ট্রেন।
লস করে ফেলছে।
ফাইনালি আমি এখন মথুরাপুরে নেমে পড়েছি, ট্রেনও চলে এলো। ট্রেন থেকে সবাই লোক লাফছে, প্রচুর ভিড় মথুরাপুরে, প্রচুর লোক লাফে এখানটা। ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.